যে ছবি আপনারা দেখছেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঘাটালে তৃণমূল সাংসদ দেবের সামনেই শাসক দলের দুই গোষ্ঠীর হাতাহাতির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কথা বলবো আমাদের প্রতিনিধি সোমনাথ দাসের সঙ্গে। সোমনাথ, কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত?
দেখো সুকন্যা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তোমার ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম। মূল সমস্যা হচ্ছে মেলাকে কেন্দ্র করে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যপূর্ণ মেলা, শিশু মেলা, ঘাটাল শিশু মেলা, এবং সেই শিশু মেলা খুব বড়সড় করে হয় এবং খুব প্রচলিত আছে বহুদিন ধরে। এই শিশু মেলা আর রাস কার হাতে থাকবে এই নিয়েই গন্ডগোল। মূলত দুদিন আগেই এই শিশু মেলা অরাজনৈতিক হলেও এখানকার এখন যারা রাজনীতিতে আছেন, যেমন shankar dolui প্রাক্তন এমএলএ এবং জেলা পরিষদ সদস্য, এই shankar dolui তিনি তার লোকেদের এবং এলাকার তার পার্টি কর্মকর্তাদের বিভিন্ন ঘাটালের কমিটিকে ডাকে এবং ডেকে নিজেই একটা কমিটি গঠন করে। এবং এই মেলার কমিটি যে রয়েছে, যে মেলা কমিটিতে গত বছরও দেব ছিল যুগ্ম সম্পাদক এবং দেব এবং shankar dolui যুগ্ম সম্পাদক ছিল। কিন্তু এবছর shankar dolui যে মিটিং করে তাতে দেবকে সম্পূর্ণ কমিটি থেকে বাদ দেওয়া হয় এবং যে মহকুমা শাসক তিনি সভাপতি থাকতেন তাকেও বাদ দিয়ে অন্য কাউকে সভাপতি করা হয়। এই নিয়ে একটা গুঞ্জন চলে, আমাদের সেই খবর সম্প্রচারিত হয়। তারপরেই ঘাটালের যিনি এমএলএ রয়েছেন বিজেপি বিধায়ক শীতল কপাট, তিনি পোস্টার দেন বিভিন্ন ঘাটালের বিভিন্ন জায়গায় যে মেলাকে কেন্দ্র করে রাজনীতিকরণ করা হচ্ছে এবং তোলাবাজি করা হচ্ছে, তোলা তোলা হচ্ছে। এইরকম ভাবে তিনি যখন পোস্টার দেন সে খবরও আমাদের সম্প্রচার করা হয়। তারপরে তড়িঘড়ি করে দেব আজকে 11টার সময় একটি মিটিং ডাকেন অরবিন্দ স্টেডিয়ামে। যদিও সময় অতিবাহিত হওয়ার বেশ কিছুক্ষণ পর প্রায় 12টা 12:30 নাগাদ দেব আসেন, এখানে উপস্থিত হন এবং দেখা যায় যে দেব আসার পরে তার দিকে কিছু কর্মী সমর্থকরা বাইরে জড়ো হয়ে চিৎকার চেঁচামেচি করেন এবং দেব ঘাটাল স্টেডিয়ামে ঢোকার পরেই শুরু হয় উত্তেজনা। কোথা থেকে লাঠি ছোটা চলে আসে। অরবিন্দ স্টেডিয়ামের ভেতরে যেখানে সভাকক্ষ ছিল, সভাগৃহ ছিল, সেই সভাগৃহে ঠেলাঠেলি মারামারি শুরু হয় কর্মী সমর্থকদের মধ্যে এবং এই ঠেলাঠেলি আস্তে আস্তে চলে যায় লাঠালাঠিতে কোথা থেকে এত লাঠি জড়ো হয়েছিল সেটাই বুঝে ওঠা যাচ্ছে না। এক পক্ষ বলছে যে আর এক পক্ষ গন্ডগোল করার জন্য আগে থেকে লাঠি সোঁটা নিয়ে জড়ো হয়েছিল। তারপরে।
একেবারেই সোমনাথ, তুমি আমাদের সঙ্গে থাকো, আরো একবার আপনাদের দেখাবো ঠিক কি পরিস্থিতির সৃষ্টি হয়।